Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর আজকে তো বিশেষভাবেই বেশ ভালো আছি। বুঝতেই পারছেন, আমার বাড়িতে এক ঝাঁক হলুদ পাখি এসেছিল, তো সেটা তো আপনাদেরকে সেইটাই তো আপনাদের সাথে শেয়ার করব বলে আজকের ব্লগটা করা। তো দেখুন, প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি, খাওয়া দাওয়া, নাচ গান। আর আমার এই গ্রুপের সাথে বা এই টিমের সাথে আপনারা আগেও পরিচিত আছেন। এটা আমার মর্নিং ওয়াকের বান্ধবীরা সব। তো মাঝে মধ্যেই আমাদের এরকম একটা চলে, ঠিক আছে, কারো বাড়িতে এসে একটা সন্ধেবেলা বেশ একটু মজা, হই হট্টগোল, আনন্দ, ফটো এসব হয়। তো এবারে আমার বাড়িতে হয়েছে, তো চলুন সেটার ছোটো ছোটো করে আপনাদের সাথে শেয়ার করি। আপনা আপনারাও দেখলে বুঝতে পারবেন যে কত আনন্দ আমরা করি। আমি একদম শুরু থেকে, মানে গেটে ঢোকা থেকে ভিডিওটা করেছি, হয়তো একটু বড় হয়েছে, কি আর করা যাবে, একটু ভালোবাসার বন্ধু হিসাবে না হয় দেখবেন ধৈর্য ধরে, কেমন? তো চলুন শুরু করা যাক। বাবা, আমার মেয়ে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে কিন্তু। ওদের আগে তোল। ও ক্যামেরা নিয়েই আছে। অতিথি এসেছে, আসুন।
হাই।
বাই, ভালো আছো? আমি কিন্তু একদম নমস্কার করে ঢোকাচ্ছি, ওপরে চলো। আমি ওদিকটা খুলে রেখেছিলাম তো, আচ্ছা এটা কি? এই যে এসে গেছে আমার আমার পরিবার, এটা এগুলো আমার পরিবার। আরো কিছু বাকি আছে।
পরিচয় দিয়ে দাও একজন একজন করে।
এক বহুবার পরিচয় হয়েছে, রমা বৌদি, মণি বৌদি, রিনা বৌদি, রিনা আর রীতা। আর ঘরে চলো, ঘরে চলো। তুই কেন ধরাবি কেন আমাকে? ওইখানে গিয়ে দিবি, চল।
গেটে লাগা।
আমি লাগাচ্ছি, তুমি চলো, নিয়ে চলো।
ঝোলা ফোলা নিয়ে আমার ছবি তুলে রাখ।
হ্যাঁ, দারুণ লাগছে, মনে হচ্ছে শ্বশুর বাড়িতে এসেছে, জামাই দু হাতে দুটো জিনিস।
তোর মা আবার ব্লকে দেবে। হ্যাঁ
জামাই জামাই
হ্যাঁ, জামাই শ্বশুর। হ্যাঁ
এলেন শেষকালে কাকলি এখনো আছে।
আর বলে আমার হলুদ শাড়ি।
এই যে চলে এসছে আরেকজন সোমা, এখনো দুজন আছে, মিঠুদি আর চন্দনা।
কমলা হলুদ কমলা ঠিকই আছে।
না না, হলুদের ভ্যারাইটি।
হ্যাঁ
বাহ, ও মা, এই পুলিশ কাকিমাকে এদিকে ঘোরাও।
আমি ওষুধ কাকিমা।
হ্যাঁ, কেন? তুমি তো তোমার তোমাকে তো আমি চিনি, তোমার নাম জানি তো। হ্যাঁ
ও না, ওই রিলস আমি ভালো ভালো কয়েকটা করবো।
মনি, তোর এই সোনপাপড়িটা আমার কাছে আসছে। খেয়ে নে, খেয়ে নে, আগে থেকে একটা সোনপাপড়ি খা।
বলছে এই সোন পাপড়িটা আমার কাছে আসছে।
তাহলে আগে থেকে খেয়ে নে।
আমার মেয়ে যত আছে বার করছে।
টোনার আর সিরাম।
মেয়েটা কি খেপে গেছে রে?
দাঁড়াও, এ নাও লুসেন্ট পাউডার।
দাঁড়া, চোখের চলে যাবে।
এই মানে ওই কম্প্যাক্টের নাইন টু ফাইভটা দে, নাইন টু ফাইভ দিয়ে দে।
হ্যাঁ, এ নাও ফাউন্ডেশন। দাঁড়াও, কনসিলার দি।
ওরে মারে, চোখে করি। সর্বনাশ, এরা কি করছে?
এই নাও পারফিউম।
এই রে মামাই সব নামিয়ে দিয়েছে।
সেজেই আসেনি।
বললে না কাজল না পরে একটা বাদাম
আমি বললাম না, হ্যাঁ, একটা ছোলা আছে।
এবার ওগুলো কি খাবে?
চিড়ে খাওয়ার আগে সাবু খাইয়ে দেওয়া হয়েছে, ওই জন্য গলা থেকে বেরোচ্ছে না।
এদিকে একটু রিনা দে, ওরাও তো খাবে, দে।
ওকে দে, আর একটা মানে একটা প্লেট এনে দে, ওইটা
এখানে ঢেলে দেবো বিস্কুটটা,
এইটাই দিয়ে দিই।
না না, ওখানে দিয়ে দে, বিস্কুটটা দিয়ে দে, বিস্কুট।
দিয়ে দে। তুই খাবি কি? আজকে দারুণ মজা, আজকে আমার বাড়িতে হচ্ছে।
এই কাকুলি বলছিল
আর আজকে আমাদের ড্রেস দেখে বুঝতে পারছেন, আগের ব্লগ যারা দেখেছেন তারা দেখবেন ইয়ে কি ছিল, কালো।
আমার ওর ছবিটা তুলতে ইচ্ছে করছে।
আজকে ও কি কি খাবার আছে একটু দেখে নিন।
খা খা খা, ও তুই আগে খা তো।
হ্যাঁ ওগুলো খুলুন, ওটা খুলুন। এইসব আমরা সব প্ল্যান হয়েছে, নিজে নিজের মতো সব বানিয়ে নিয়ে আসা হবে। এই যে আমার ঘরে কচুরিটা হবে, হয়ে গেছে।
দারুণ দারুণ।
আমার মেয়ে টেস্টার, এই যে টেস্ট করছে। স্বাদ করক যথেষ্ট ভালো কোয়ালিটির, যার জন্য যাই রান্না হয় একে দিয়ে টেস্ট করানো হয়। কেমন হয়েছে? অসাধারণ পিকনিক আমাদের, মানে আমাদের সব বাড়ি থেকে বানিয়ে এনে খাওয়া, সব সময় তো আর হয় না, যার জন্য একটা জায়গা লাগে, আনন্দ করার জায়গা লাগে, হই হই করার জায়গা লাগে। মিষ্টি মিষ্টি মিষ্টি, আলুর দম, ঘুগনি, রাবড়ি, মিষ্টি, ওয়াও বাহ! তিন রকমের মিষ্টি হয়ে গেল, রাধাবল্লভী হয়ে গেল, ঘুগনি হয়ে গেল, আলুর দম হয়ে গেল, দই বড়া হয়ে গেল, ভিতরে আইসক্রিম আছে। এই এই আইটেম হলো।
এই দুটো কি?
এই দুটো নিরামিষ আছে।
আচ্ছা, এই দুটো নিরামিষ আছে।
হুম, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ।
তাহলে ডিনার হলে ভাবুন কি হবে। এটা আমাদের সন্ধ্যের পার্টি। এই এই খা।
আচ্ছা, আমার মতে কি জানো তো, ঘুগনিটা দিয়ে দিই এখন নাকি?
হুম, হ্যাঁ, ঘুগনিটা এখন সন্ধ্যাবেলা খেয়ে না হোক, তারপর কচুরি।
তারপরে হ্যাঁ একটু বাদে দই বড়া খাওয়া হবে, তারপরে রাতে আলুর দম মিষ্টি এগুলো দিয়ে খাওয়া।
হ্যাঁ, তারপরে কচুরি। ব্যাস ব্যাস, ঠিক আছে। এখানে একবার ভিউটা নিয়ে নিই। আচ্ছা বলো, প্রথম আইটেম কি কি হবে? প্রথমে একটু কি ঘুগনি দিয়ে স্টার্ট করা হবে?
প্রথম আইটেম তো হয়েই গেল, একবার চা দিয়ে কফি কফি হয়ে গেছে, চিড়ে ভাজা,
না, এটা কফি হয়ে গেছে। হ্যাঁ, কফি বিস্কিট চিড়ে ভাজা হয়ে গেছে। এখন কি হবে?
এখন দই বড়া হবে।
দই বড়া হবে, ঘুগনি হবে না তো?
না, ঘুগনিটা তো রাত্রে রাধা বল্লভীর সঙ্গে হবে।
আচ্ছা, ওরা তো সব মানে করছে, যাই হোক। আর আমার ভালো টেস্টার আছে আমার মেয়ে, অল্প একটুখানি বোধহয় কোনো একটা আইটেম টেস্ট করলো, ভালো হয়েছে। তাহলে এখন দই বড়াটা নিয়ে আসছি। আমাদের সব হচ্ছে এখন, এই যে পরিবেশন হচ্ছে। এই হচ্ছে আমাদের মাস্টার একরকম, সব কিছু এই বেশি ম্যানেজ করতে পারে। সবাই পারি, কিন্তু গুছিয়ে গুছিয়ে করা গুছিয়ে করা সবসময় আমাদের এনার হেল্প ছাড়া হয় না।
সবাই পারে।
কি করছে বাবা, এই যে দেখি তোরা তাকা একটু, তাকা না মানু।
আমরা খুব ব্যস্ত, আমাদের আর ওই হাসি ঠাট্টাই নেই।
হ্যাঁ, আহা গো, খুব কাজে এরা ব্যস্ত। দই বড়া সার্ভ হয়ে গেল। এই যে আমার মানু আছে আর মানুর জেম্মা আছে, হয়ে যাচ্ছে দুই হলুদ সুন্দরী।
হ্যাঁ, কাকুলিটা
বোঝো কাণ্ড, এদের অবস্থা দেখো। এই সেই কথা আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এ তোদের হয়েছে তাই, যেখানেই যাবি।
না, এরা সব জায়গাতেই পড়ে। ও তো সেই ইয়েতে গেছিল, সেই
হ্যাঁ
এই দেখ আরেকটু খাবার নিয়ে চলে এসছে।
ব্লগটা দেখলাম।
দাঁড়া, এখন মেকআপ হচ্ছে, মেকআপ রুমে ঢুকে গেছে, হঠাৎ করে গ্রিন রুমে ঢুকে গেছে খাবার।
কাজল পরি দে, কাজল পরি দে একটু, কাজল পরি দে।
আরে না না, খেতে খেতে যাতে হাঁপিয়ে না যায়, এনার্জিটা যাতে পায়।
হ্যাঁ, কাজল পর, ভালো লাগে। এই
এই যে লিপস্টিক, এইগুলো কি হচ্ছে?
এই মিঠু দিকে পয়সা বলছে তোমাকে এই দাঁড়া, এই দাঁড়া, চুপ কর তো। আমি আজকে সেজে আসিনি, ও সেজে আসেনি।
হ্যাঁ, ও কাজল পরি দে। দেখ হলুদ আছে নাকি,
দেখো কত ওর মেয়ে আমাকে সাজাতে নিয়ে গিয়েছে, শুক্লার মেয়ে।
ওই দেখ, এ এরা সাতজন, এরা খাবার ব্যবস্থা করছে।
এই হলুদ আছে নাকি, হলুদ দেখ পর।
কি হাল তোদের, তোরা কি
তোরা আসতে আসছিস?
ও
শুক্লার মেয়ে দিয়েছে আমাকে সাজতে।
সব পরে নাও দিয়ে
এই টিপটা একটু আর একটু ভালো করে পরিয়ে দে।
না না ঠিক আছে।
না না হাড়ে গলাটা কম লাগছে, দাঁড়াও গলাটা দিই।
পায়ের তলায় একটু লাগিয়ে দিবে।
মানু এই আরেকটু এই আরেকটু এইখানে লাগিয়ে দে,
একটু পায়ের তলায়, একটু পায়ের তলায়।
এই শোন না, এইখানটা লাগিয়ে দে, এইখানটা।
লুচি লুচি লুচি
খুলে যা খুলে যা, ফুলছে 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 ফুলেছে।
খুলে যা। এই তো দেখি তোমার গোল হয়েছে নাকি দেখি। আচ্ছা পরীক্ষা চলছে এখানে যেন। দেখি, দারুণ দারুণ, আহ দারুণ দারুণ।
এই শোন, এই মনি, এবার রেডি কর, অনেক বেজে গেছে।
এই মেঝে থেকে পাতলি না মানু, বললাম ওটা তুলে দিলে।
না না না, আমি বান করলাম, আমি বান করলাম, একদম বান করলাম।
ও এই যে মোটামুটি থালা রেডি, আর ডিস্ট্রিবিউশনের কাজে নেমে গেছে দুই হলুদ পরি।
সোনা আন্টি দেখাও এদিকে, সোনা আন্টির ঘাটটাই বেঁকে যাবে এবার। ব্যাস ঠিক আছে, কারেক্ট আছে,
প্লাস প্লাস ঠিক করতে হবে।
ফাটাফাটি রান্না হয়েছে।
ঠিক আছে সব। হ্যাঁ
তুই একটু নিয়ে খা।
যত বাড়িতে
করবো না, মানে সোনার দোকানে না।
আমাদের finishing touch ice cream, butterscotch ice cream দিয়ে ফিনিশিং টাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না শোনা এইটা দিয়ে আজকের পার্টি শেষ।
ইতি হলো।
না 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 না, এখনো শেষ হয়নি।
একটা ছবি তোলা হবে, যেটা বলেছিল।
মুখোশুদ্ধিটা খাবো তোর মায়ের।
হুম
গেল
কিছু নাই, একটা করে লবঙ্গ।
কেন নেই?
না, আছে আছে, আমরা সবাই খাবো।
ওই মুখোশুদ্ধি খায় না।
বসো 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 বসো।
এই আমরা সবাই খাবো।
এই বসবো না, দশটা বেজে গেল কি রে?
এই তোকে পাবো না, চলো।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াটাই বা কি গো, বসো।
এই লাস্ট ছবিটা তুলে দাও তো।
শোনো, এরপরে আমাদের প্রোগ্রাম মোটা শিবের জল ঢালা।
হবে। বাস।
আসছে সবুজ শাড়ি পরে, সবুজ শাড়ি পরে।
আপনারা না, আপনারা একটু অপেক্ষা করুন। তো বন্ধুরা, এক ঝাঁক হলুদ পাখির সাথে আমার কেমন সন্ধ্যেটা কাটলো সেটা কিন্তু পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অংশগ্রহণ করতে পারেননি, কিন্তু আশা করি ভিডিওটা দেখে ভালোই লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক তো দিতেই হবে, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে আমার পাশে থাকতে হবে। সবাই ভালো থাকুন, ভালোবাসায় মিলে মিশে থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন। টাটা।